নমস্কার বন্ধুরা, ত্রিপুরা অল আপডেটস ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এয়ারপোর্ট থেকে আসা বেশ কিছু পোস্টের নোটিফিকেশন তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা বানানো। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে এই ধরনের জব বা আপডেট রিলেটেড নোটিফিকেশন তোমরা সবার আগে পেতে পারো। তাহলে চলো প্রথমে আমরা দেখে নিচ্ছি নেম অফ the post, এখানে কি কি পোস্ট রাখা রয়েছে। প্রথমে রাখা রয়েছে গ্রাউন্ড স্টাফ, তারপর সিকিউরিটি গার্ড, তারপর ফ্লাইট ক্লিনার, তারপর রিটেল স্টাফ এবং লাস্টে এয়ারপোর্ট লোডার, মানে যেই মালপত্রগুলো মানে লোড করে নেয় ওইগুলো আর কি। এখানে নাম্বার অফ the vacancy আছে দু হাজার পাঁচশো পঁচানব্বইটা। এখানে মেল ফিমেল তোমরা বোথ অ্যাপ্লাই করতে পারবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন যেটা রাখা রয়েছে, তোমরা যারা শুধুমাত্র মাধ্যমিক পাশ করে রেখেছো তোমরাও অ্যাপ্লাই করতে পারবে, সাথে তোমরা যারা টুয়েলভ পাস করে রেখেছো বা গ্র্যাজুয়েশন আছে তোমাদের, তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে মান্থলি স্যালারিটা স্টার্টিং হবে আঠারো হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পার মান্থ। এখানে পোস্ট অনুযায়ী বা কাজ অনুযায়ী তোমাদেরকে বেতনটা আঠারো হাজার টাকার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে কম বেশি দেওয়া হবে। সাথে এজ লিমিট নিয়ে যদি কথা বলি, এজ লিমিট ভালোই রাখা রয়েছে। আঠারো বছর বয়স থেকে আপ টু বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা যারা আছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে আমরা দেখে নিচ্ছি কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়বে। প্রথমে রেজিউম বা বায়োডাটা, প্রফেশনাল হলে ভালো হবে, Aadhaar card, age proof certificate, education certificate, সাথে পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ লাগবে এবং তোমাদের পাসপোর্ট ম্যান্ডেটরি লাগবে। যাদের পাসপোর্ট নেই, দেখো পাসপোর্টটা এখানে কেন বলা হয়েছে, অনেক সময় ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য তোমাদের ডাক পড়তে পারে বা ইন্টারন্যাশনাল কাজের জন্য ডাক পড়তে পারে, তো তার জন্য তোমাদেরকে পাসপোর্টটা ম্যান্ডেটরি রাখতে বলা হয়েছে। সাথে অনেক জায়গায় অনেক সমস্যার জন্য পাসপোর্টটা ম্যান্ডেটরি লাগে। যারা তোমরা অ্যাপ্লাই করবে ভাবছো, তোমরা পাসপোর্টটা তাড়াতাড়ি বানিয়ে ফেলো। তারপর এখানে বলা হয়েছে all candidates hostel facility free তোমাদের জন্য এবং এখানে ব্যাংক ডিমান্ড ড্রাফট বলা হয়েছে। এখানে interested candidate have to attach demand ড্রাফটের মধ্যে তোমরা যারা এসসি এসটি আছো তোমরা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা দেবে এবং তোমরা যারা ইউআর ওবিসি আছো তোমরা পাঁচশো পঞ্চাশ টাকা কম্পালসারি দিতে হবে। এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে বিশ জুলাই থেকে এবং লাস্ট ডেট আছে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। তো তোমরা যারা এইরকম জবের অপেক্ষা করো তো তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে অ্যাপ্লাই প্রসেসিংটা হচ্ছে তোমরা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছো তোমরা তোমাদের বায়োডাটাটা এই কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে পাঠিয়ে দিতে পারবে, ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা ইমেল আইডির মধ্যে পাঠিয়ে দিতে পারবে। বাকিরা ওনারা তোমাদেরকে জানিয়ে দেবে কি করতে হবে। তোমরা কিন্তু টোয়েন্টি এইট সেপ্টেম্বরের আগে আগে পাঠিয়ে দেবে। সাথে তোমাদেরকে একটা সতর্ক করে দিচ্ছি যে তোমরা যে কোনো জবের জন্যই যাও, এটা ওয়ার্কিং ইন্টারভিউ বলো বা অনলাইনে কোনো প্রসেসিংয়ে বলো, তোমরা জবের জন্য যখন অ্যাপ্লাই করবে সব কিছু জেনে বুঝে তারপর অ্যাপ্লাই করবে। এতটুকুই সতর্ক করার ছিল। বাকি এতটুকু তোমরা স্মার্ট আছো যে সব কিছু বোঝার ক্ষমতা আছে তোমাদের কাছে, তো প্লিজ তোমরা কিন্তু সব কিছু জেনে বুঝে তারপর কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করবে। যে কোনো জবের কথাই আমি তোমাদেরকে জানাচ্ছি। তো চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।